আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে করলা ভাজি করব। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিলাম, খুব বেশি না। আর আলু আর করলাটা আমি প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিছি। অনেকে আছে লবণ দিয়ে করলাটাকে মাখায় রাখে, আমি কখনো এটা করি না। তাতে আমার মনে হয় করলা যে তিতা ভাবটা থাকে ওইটা চলে যায়। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর আমি করলাতে খুব বেশি হলুদ দিই না, সামান্য হলুদ দিই, তাই মনে হয় কত কালার হয়ে যাচ্ছে। অল্প করে হলুদের গুঁড়া দিলাম। আর এখানে 4টা কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচটা এখনই দিয়ে দিলাম। কাঁচামরিচটা পরে দিলেও কিন্তু ভালো লাগে। আমি এর মাঝে 2-3 বার নেড়ে দিছি। এখন আমার করলা ভাজিটা শেষ, রান্না করা হয়ে গেছে। দেখতেও ভাল লাগছে এবং খেতেও ভাল লাগবে। গরম ভাপ ওঠা ভাতের সাথে এরকম করলা ভাজি দিয়ে ভাত খাইতে কিন্তু খুব মজা লাগে। আর কিছু চাই না আমার মনে হয়, মাছ গোশ কিছুই লাগে না এরকম করলা ভাজি থাকলে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।